করার আগে বললো, কত সুন্দর সুন্দর শাড়ি কিনে দেবো, কত সুন্দর সুন্দর গয়না কিনে দেবো। এখন কিছু কিনে দেওয়ার বেলায় নাই, নাক ডেকে শুধু ঘুম পাড়া। আর বোতল টোতল পাইলে তো বিয়ার করেছে কি বাড়ি ঘরে। বল্টু তো বাড়িতে নাই, মা গান বাজছে, বড় বালা এসেছে তো। আদা বল্টুর বাপ, বল্টুর বাপ উঠছে না।
কি রে?
আচ্ছা, আমি।
কি হলো?
বড় বালা এসেছে।
কিসের বড় কালা?
বড় বালা, বড়, বইকে খাইতে হয়।
তো কি হয়েছে, বড় কালা এসেছে তো?
গরমে জান জীবন চলে যাচ্ছে, একটা খাওয়া।
আরে বড় কালা এসেছে, ফ্যান আছে, ফ্যানের বাতাস খাবি, শরীর ঠান্ডা হয়ে যাবে।
তোমার ফ্যানও তো ঘুরে না।
কে বলে ফ্যান ঘুরে না?
তুমি খাও, চলো।
আচ্ছা, ফ্যানের হাওয়া খাবে তো ঠান্ডা হয়ে যাবে না।
চলো, একটা খাও।
শালা ঘুম আর
আসো, তুমি কিচ্ছু করো না। বড় বালা চলে যাচ্ছে, বাবা, খুব দেয়।
শালা অচাল মানুষ আমি, সবসময় তো বড় কালা, বড় কালা। দাদা, বরফ দেন তো।
কি বরফ দেবো দাদা?
ওই দামি, ওই কাঠের বরফ, কাঠের ওই, কাঠের ওই।
কাঠের হয় কি নাম তো আছে?
ডামাট, কাঠের ডামাট।
কাঠের ডামাট না, সুরসুরি আছে, কুলপি আছে।
ও গো, ওই দাও, ডামাট আলাদা দাও।
তো ভাই, ডামাট আলাদা দেন তাহলে।
ডামাটালার দাম তো মেলা দাদা।
কত?
40 টাকা দাম।
হ্যাঁ গো, ওই খাবো, ওই। আমি ওই তো ভাবছি।
আরে দেন, ডামাটালাটা দেন। ও ডামাটালায় বুঝে, ডামাটালা দেন ওকে।
আরে ডামাটালা দিচ্ছি।
হ্যাঁ, দেন, আশ্চর্য ব্যাপার গো।
ভালো দামেরটা দিবেন।
দেন তো।
বলেন দাদা।
ডামাটালা বরফের দাম কত?
60 টাকা দাম দাদা, ডামাটালা।
ডামাটালা 60 টাকা?
হ্যাঁ।
ও বল্টুর বাপ, এই দেখো, জানা বলে বরফ আমার। এটাই খাবো, কিন্তু এটা ঘামা গরম।
তুই 4 টাকা দামের, 5 টাকা দামের নিলে লে, না তো আমি চললু।
না, আমার মান সম্মান নাকি? তুমি 4 টাকা দামের খাবো লোকের সামনে? না, তুমি আমাকে এই কিনে দাও।
তুই 4 টাকা দামের, 5 টাকা দামের নিলে লে, না তো আমি চললু।
না, তুমি এটা কিনে দিবে না তো?
না, আমি কিনে দেবো না আমি।
তাহলে আমার
হ্যাঁ, যা। দাঁড়া ভাই, ভাই, কি ভাবছো নাকি লোকের দরকার? এই, তোর ভাবি কই?
ওই যে দেখা যাচ্ছে না তো।
কই তোর ভাবি?
না, কোন দিকে গেল? এখানে, এই দিক থেকে আসলো।
কই?
আরে, এই দেখো ভাবি, এই দেখো কাছে। এই দেখো, এই দেখো, এই দেখো।
চলে এসেছো, চলে এসেছো, এতক্ষণ আগে আসলে, কেন আসলে? তখন তো বড় দিলে আমি থাকতো, বাড়িতে থাকতো। এখন তো চালা পাটা গেল, সব সাথে করে নিয়ে এসেছো।
মেঘলি ভাবি, নেমে এসো, নেমে এসো, তোমাকে
তুমি নেমে আসো, তোমাকে আমি খুব ভালোবাসি। তুমি নেমে আসো, তুমি এই কাজ, এরকম কাজ করো না। আমি কাকে নিয়ে থাকবো বলো, তুমি এরকম কাজ করো না। তুমি নেমে আসো, মেঘলি, তোমাকে আমি খুব ভালোবাসি গো।
তখন তো কই বললে না, একটা আইসক্রিমের বেলায় ওই 4 টাকা দামের দিচ্ছিলে, আর সবাই কাটলে আমার কি মান সম্মান নাই? আর সবাই সামনে 5 টাকা বলে আবার খাবো।
ও, এখন কথা গেলা শুনে মাথা চুলকাচ্ছ? তখন লোক গেলা সব আমাকে কি অপমানটা না করলে, 4 টাকা বাই করে দিচ্ছিলি। ইহার পরে ভালোবেসে কতই না আদর দেখালা, দাঁতন দিয়ে দাঁত ঘষতুক, তখন কলগেট লেসে দিলা, বিরাস লেসে দিলা, আর এখন মাটিতে দাঁত ঘষছে, আর গোবরের ঘুটে লেসে দিলা, আর এখন তুমি আইসক্রিম খাইতে পারছো না। হ্যাঁ? আর তোমার সব কিছু কাজ আমি করবো, আর তুমি কিছু করবে না।
তুমি নেমে আসো, তুমি নেমে আসো, তোমাকে আমি সব কিছু নিয়ে দেবো। আমি তোমাকে আইসক্রিম নিয়ে দেবো, তোমাকে আমি সুরসুরি নিয়ে দেবো। হ্যাঁ, তোমাকে আমি, তুমি যা বলবে আমি তাই শুনবো। তুমি নেমে আসো, তুমি মরো না, তুমি মরে গেলে আমার জীবনটা আমার সব বিপদ হয়ে যাবে। তুমি সব কিছু নেমে আসো, তুমি মরো না, খবরদার।
গো আমার স্বামী, তোমার এই টপে পড়ে তো তোমাকে বিয়ে করেছিল। শাড়ি কিনে দেবো, ব্লাউজ কিনে দেবো বলে ছিঁড়া কাপড় 12 মাস পটে লাগিয়ে পরাচ্ছ। আবার বলছো দিবা, তোমার এই খুশি আর পড়ছি দেখো। আমি তোমার খুব খুশি পড়েছি, আমি মরে নামবো এখান থেকে, আমি আর নামছি নি। দেখো মরবো।
তোমাকে আমি সব নিয়ে দেবো মেকলি, তুমি এরকম কাজ করো না, তুমি নেমে আসো।
এগো দিবা তো, ওই ডান্ঠিওয়ালা বরফ আমাকে খাওয়াবো তো, ওই 60 টাকা মানে আমি কিন্তু খাবো। হ্যাঁ দিও, আমি নাইলে কিন্তু আমার জীবন শান্তি হয়নি। ওই ডান্ঠিওয়ালা বরফ খাই আমার জীবন শান্তি হবে গো।
ওই ভাই যা তো, যা, তুই যা তো, নামি দে, নামি দে, যা তো ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কেন না, আমি নামে যাচ্ছি, চলো।
যা যা যা।
এ চল তো।
না ধরো আমাকে ধরো।
নামো নামো নামো, বেশি হবে, নামো। আস্তে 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 নামো, আস্তে নামো।
ধুর! কেন আমার পাছা হাত দিলা?
না না, পাশে হাত দিনি, নামাতে যাইনি, নামাতে যাইনি।
তুমি স্বভাব কি তোমার? আগো তুমি কাঁদছো, আমার ভুল হয়েছিল গো। আমি কি গাছে ওঠালাম, ভারী শরীর নিয়ে আমি রাগে ছলে খেয়েছি। চলো তুমি কাঁদো না, 60 টাকা বেলায় বরফ খাইও।
চলো তাই, চলো চলো, তোমাকে তাই খাওয়া, চলো।
আমি দিলে তো হয়তো।